সুপ্রিয় ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের কুরআন মাজিদ ও tajvid বিষয়ের সাজেশন নিয়ে হাজির হলাম এই ভিডিওটিতে। তো তোমাদের প্রথম দিন পরীক্ষা হবে রবিবার 28শে ডিসেম্বর রবিবার তোমাদের কুরআন মাজিদ ও tajvid বিষয়ের পরীক্ষা। তো তোমরা রুটিনটা অবশ্যই তোমরা দেখেছো, যারা দেখো নাই তারা দেখে নাও যে প্রথম দিন পরীক্ষা হবে কুরআন মাজিদ ও tajvid, দ্বিতীয় দিন আরবি প্রথম ও দ্বিতীয়, এর পরের দিন বাংলা ও ইংরেজি এবং শেষের দিন গণিত ও বিজ্ঞান। তো প্রথম দিন যে পরীক্ষা হবে কুরআন মাজিদ ও tajvid, সেই পরীক্ষাটি চলো প্রথমে আমরা প্রশ্ন প্যাটার্নটি দেখে নেই, এরপরে আমরা সাজেশন দিয়ে দেব। তো এক নম্বরে দেখো থাকবে তোমাদের সংক্ষিপ্ত উত্তর লিখন, 10টি প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে 10 নম্বর। 2 নম্বরে থাকবে হরকত সহ সূরা মুখস্থ লেখন, অথবা একটি সূরা, ছোট সূরা হলে একটি সূরা এবং বড় সূরার ক্ষেত্রে 5টি আয়াত লিখন 10 মার্ক। এরপর 3 নম্বরে থাকবে অনুবাদ লিখন 10 নম্বর, বাম ডান মিলকরণে 10 নম্বর, রচনামূলক প্রশ্ন কোরআন অংশ থেকে 4টে থাকবে, 3টি লিখতে হবে 30 নম্বর। এরপরে tajvid অংশে সহ 30 নম্বর। 6 নম্বর প্রশ্নে থাকবে রচনামূলক প্রশ্ন, 3টে থাকবে, 2টি উত্তর দিতে হবে 20 নম্বর। 7 নম্বরে কায়দা লিখনে 10 নম্বর। এই তোমাদের 100 নম্বরের 28 তারিখে যে পরীক্ষা হবে সেটার প্রশ্ন প্যাটার্ন। তো এখন আমরা এই ভিডিওটিতে তোমাদের 1 নম্বরে যে 10 নম্বর, এই 10 নম্বরে 100% কমন উপযোগী কিছু সংক্ষেপে উত্তর প্রশ্নের সাজেশন দিয়ে দেব এই ভিডিওটিতে। তো এর পরবর্তী ভিডিওটিতে তোমরা বাকি অংশের সাজেশন পাবে। তো প্রথমে চলো আমরা প্রথমে 1 নম্বর প্রশ্নে 10 নম্বর নিশ্চিত করে নেই। তো তোমাদের 1 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য টোটাল 100 কয়েকটি প্রশ্ন আমি দিয়েছি, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়ে ফেলবা। তো আমার সাথে সাথে এই প্রশ্নগুলো তোমরা এখনই মুখস্থ করে ফেলো। তো দেখো 1 নম্বর প্রশ্নটি হচ্ছে যে কি বলছে, দেখো 1 নম্বর প্রশ্ন যে সর্বোত্তম নফল ইবাদত কোনটি? তো সর্বোত্তম নফল ইবাদত হচ্ছে কুরআন মাজিদ তেলাওয়াত করা। 2 নম্বর প্রশ্ন, কুরআন তেলাওয়াতকারীর সাথে কিয়ামতে কুরআন কেমন আচরণ করবে? তেলাওয়াতকারীর পক্ষে আল্লাহর নিকট কুরআন সুপারিশ করবে। 3 নম্বর প্রশ্ন, কুরআন মাজিদে আয়াত সংখ্যা কতটি? তো কুরআন মাজিদে আয়াত সংখ্যা 6236টি। 4 নম্বর, কুরআন মাজিদের সবচেয়ে বড় আয়াত কি? সূরাতুল বাকারার 282 নং আয়াত হচ্ছে কুরআন মাজিদের সবচাইতে বড় আয়াত। 5 নম্বর, কুরআন মাজিদের প্রথম নাজিলকৃত আয়াত কোনটি? তো প্রথম নাজিলকৃত আয়াত হচ্ছে সূরা আলাকের 5 আয়াত। সূরা ফাতিহার প্রধান উপাধি কি? সূরা ফাতিহার উপাধি হচ্ছে কোরআনের জননী। তো এরপরে দেখো সর্বশেষ নাজিলকৃত একটু হ্যাঁ সর্বশেষ নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরার নাম কি? তো সর্বশেষে যে নাজিলকৃত সূরা কোরআন মাজিদ সেটা হচ্ছে নাসর। মাক্কি সূরা কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পূর্বে নাজিলকৃত সূরাগুলোকে মাক্কি সূরা বলে। কোরআন মাজিদে সেজদার আয়াত কতটি? সেজদার আয়াত রয়েছে 14টি। কোন কোন সূরাকে তেওয়াল বলে? কোরআন মাজিদের প্রথম থেকে দীর্ঘ 8টি সূরাকে তেওয়াল বলে।
মাসানি কাকে বলে বা তা কতটি? সূরা ইয়াসিন থেকে সূরা কাফ পর্যন্ত 15টি সূরাকে মাসানি বলে। এগুলোর আয়াত সংখ্যা 100-এর কম। 12 নম্বর প্রশ্ন, মুফাসসাল কত প্রকার ও কি কি? মুফাসসাল 3 প্রকার, যথা 1 তেওয়াল, আউসাত ও কিসার। 13 নম্বর, কোন সূরাগুলোকে আউসাতে মুফাসসাল বলে? সূরা বুরুজ থেকে কদর পর্যন্ত সূরাগুলোকে আউসাতে মুফাসসাল বলে। 14 নম্বর, কয়টি সূরার শুরুতে হরফে মুকাত্তা আছে? সঠিক উত্তর 29টি সূরার শুরুতে। 15 নম্বর, কুরআন মাজিদে কার উপর অবতীর্ণ হয়? শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কুরআন মাজিদ নিয়মিত তেলাওয়াত করতে হবে কেন? কুরআন মাজিদের মর্মার্থ বোঝার জন্য। মানুষের মধ্যে সবচেয়ে বড় আবেদকে? ওই ব্যক্তি যে সবচেয়ে বেশি কুরআন তেলাওয়াত করে। সূরা বাকারার আয়াত সংখ্যা কতটি? 286টি। আল কুরআনের সবচেয়ে বড় আয়াত কোনটি? আয়াতুদ্দাইন, এটি সূরা বাকারার 282 নম্বর আয়াত। আল কোরআনের সবচেয়ে ছোট আয়াত কোন সূরায়? সূরা মুদাসসির এ। আল কোরআনের সবচেয়ে ছোট আয়াত কোনটি? এটি সূরা মুদাসসিরের 21 নং আয়াত। কোরআন মাজিদের প্রথম নাজিলকৃত আয়াত কোন সূরার? সঠিক উত্তর সূরা আলাকের। তো এরপরে দেখো, কোরআন মাজিদের প্রথম নাজিলকৃত আয়াত কয়টি? প্রথম নাজিলকৃত আয়াত 5টি, তোমরা জানো যে এটা সূরা আলাকের। কোরআন মাজিদের সূরার শুরুতে হরফে মুকাত্তাকা আছে 29টির শুরুতে। হরফে মুকাত্তা কাকে বলে? পবিত্র কোরআনের 29টি সূরার শুরুতে হরকতবিহীন হরফকে হরফে মুকাত্তাআত বলে। দেখো আরবি এইটা কি? এইটা হলো হরফে মুকাত্তাআত। পবিত্র কোরআনের সর্বমোট সূরা সংখ্যা কতটি? 114টি। সর্বপ্রথম নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরা কোনটি? সঠিক উত্তর হচ্ছে পূর্ণাঙ্গ সূরা হচ্ছে সূরা ফাতিহা। উম্মুল কুরআন কোন সূরার প্রধান উপাধি? সূরা ফাতিহার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হিজরতের পূর্বে নাজিলকৃত সূরাকে কি বলা হয়? মাক্কি সূরা। মুফাসসালের প্রকার কি কি? তেওয়াল, আসওয়াদ ও কিসার। মুফাসসাল সূরার সংখ্যা কতটি? মুফাসসাল সূরার সংখ্যা 65। কোন সূরাগুলোকে কিসারে মুফাসসাল বলে? সূরা বাইনাত থেকে সূরা নাস পর্যন্ত সূরাগুলোকে। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোথায় কুরআন মাজিদ ছাপা হয়? উত্তর জার্মানিতে। কুরআন মাজিদ মোট কতজন নবী রাসূলের নাম আছে? সঠিক উত্তর 25 জনের নাম আছে। কুরআন মাজিদে কোন সাহাবীর নাম আছে? যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর। কুরআন মাজিদে মোট কতবার আরবি এইগুলো রয়েছে? উত্তর 114 বার। কোন সূরা দুবার বিসমিল্লাহ আছে? সূরা নামলে। কোন সূরায় বিসমিল্লাহ নেই? সূরা তাওবায়। আল কুরআনের মোট সূরা কতটি? আল কুরআনের মোট 114টি সূরা রয়েছে।
এরপরে দেখো, পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? সবচেয়ে ছোট সূরার নাম হচ্ছে কাউসার। আল কোরআনের সূরাসমূহ কয় প্রকার? সূরাসমূহ 2 প্রকার। মাক্কি সূরার সংখ্যা কত? 92টি। মাদানী সূরার সংখ্যা 22টি। কোরআনের মূল সংরক্ষক কে? কোরআনের মূল সংরক্ষক আল্লাহ তাআলা। কোরআন সর্বপ্রথম কোথায় নাজিল হয়? হেরা গুহায় নাজিল হয়। কোরআন অবতীর্ণ হওয়ার পদ্ধতিকে কি বলা হয়? কোরআন অবতীর্ণ পদ্ধতিকে বলা হয় ওহী বলা হয়। আল কোরআন মানবজাতির কি? আল কোরআন মানবজাতির জীবন বিধান। আল্লাহ সর্বপ্রথম কিসের আদেশ করেছেন? সর্বপ্রথম পড়ার আদেশ করেছেন। পৃথিবীর সর্বাধিক পঠিত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর আল কোরআন। কোরআনের একটি হরফ উচ্চারণ করলে কি পরিমাণ নেকি পাওয়া যায়? কোরআন একটি হরফ উচ্চারণ করলে 10 নেকি পাওয়া যায়। যে ঘটনাবলীর প্রসঙ্গে কোরআনের সূরা বা আয়াত নাজিল হয় তাকে কি বলা হয়? শানে নজুল। প্রয়োজন মতো কুরআন মাজিদ মুখস্থ করার হুকুম কি? ফরজ আইন। ছোটকালে মুখস্থ করাকে কিসের সাথে তুলনা করা হয়? পাথরে খোদাই করে রাখার সাথে। কারা আল্লাহ তাআলার আপনজন? কোরআনের বাহক তথা হাফেজগণ। মানুষকে কিসের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়েছে? মানুষকে কলমের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়েছে। সূরাতুদ দুহা কোথায় নাজিল হয়? মক্কায় নাজিল হয়েছে। তো এরপরে দেখো যে এইটে কোন সূরার আয়াত? অর্থাৎ সূরা দুহার 9 নং আয়াত। সূরাতুল ইনশিরা কত আয়াত বিশিষ্ট সূরা? 8 আয়াত বিশিষ্ট। এত এর পরের আয়াতটা কি হবে? পরের আয়াতটি হবে এইটা। সূরা 3 কোরআন মাজিদের কততম সূরা? অর্থাৎ 95তম সূরা। এইটা কোন সূরার আয়াত? এটা হচ্ছে সূরা আলাকের 9 নং আয়াত। সূরা আলাকের রুকু সংখ্যা কত? সূরা আলাকের রুকু সংখ্যা 1টি। সূরাতুল আলাকের পঞ্চম আয়াত কি? সূরাতুল আলাকের পঞ্চম আয়াত হচ্ছে এইটা। সূরা কদরের শেষ আয়াত কি? শেষ আয়াতটি দেখো এখানে লেখা আছে। সূরা বাইনা কোথায় নাজিল হয়? সূরা বাইনা মদিনায় নাজিল হয়। এইটা কোন সূরার আয়াত? এটা হচ্ছে সূরা বাইনার 3 নং আয়াত। সূরাতুদ দুহা কত আয়াত বিশিষ্ট? 11টি আয়াত বিশিষ্ট। কোন সূরা মদিনায় অবতীর্ণ হয়? বাইনা। এটা কোন সূরার আয়াত? উত্তর ইনশিরা। কোরআন মাজিদ লেখার গুরুত্ব কখন বৃদ্ধি পায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে পরম করুণাময়। রহমান অর্থ কি? পরম করুণাময়। লাবিদ বিন আসেম কোন গোত্রের লোক ছিলেন? অর্থাৎ বনু জুরাইফ। এরপর কোরআন মাজিদের অর্থ জানার হুকুম কি? ফরজে কেফায়া। সর্বোত্তম ব্যক্তিকে যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। কোরআন মাজিদ শিক্ষা বলতে কি বোঝায়? কোরআনের অর্থ ও ব্যাখ্যা শিক্ষা করা। সূরাতুল ফাতিহা কোথায় নাজিল হয়েছে? মক্কায় নাজিল হয়েছে। সূরাতুল ফাতিহার আয়াত সংখ্যা কত? সূরা ফাতিহার আয়াত সংখ্যা 7টি। কোন সূরা না পড়লে নামাজ হয় না? সূরা ফাতিহা। সূরা ইখলাসে কিসের কথা বলা হয়েছে? খাঁটি বা নির্ভেজাল তাওহীদের কথা। সূরা ইখলাস তিলাওয়াত করলে কত সওয়াব হয়? কোরআন 3 ভাগের 1 ভাগ তিলাওয়াত করা হয়। কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিলেন? লাবিদ ইবনুল আসেম। জাদুর তাবিজে কয়টি গিট ছিল? 11টি গিট ছিল।
কুরআন পাঠে অভিজ্ঞ ব্যক্তির হাসর হবে কার সাথে? ওহী লেখক সাহাবাগণের সাথে। সূরা ফাতিহা কোথায় নাজিল হয়? মক্কায়। এইটা অর্থ কি? উন্মোচনকারী। সূরা ফাতিহা কয়টি আয়াতে আল্লাহর নিকট বান্দার প্রার্থনা তুলে ধরা হয়েছে? 4টি। কোন সূরা না পড়লে নামাজ হয় না? ফাতিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম কোন সূরার দ্বারা ঝাড়ফুঁক করতেন? ফাতিহা দ্বারা। কোন সূরাকে সূরাতুস শিফা বা রোগ মুক্তির সূরা বলা হয়? সূরা ফাতিহা। কোথায় প্রত্যেক রোগের আরোগ্য রয়েছে? সূরাতুল ফাতিহায়। তো এরপরে দেখো যে সূরা ইখলাস কুরআন মাজিদের কততম সূরা? 112তম। কি অর্থ কি? এটা হচ্ছে অমুখাপেক্ষী। সূরা ইখলাস কোথায় অবতীর্ণ হয়? মক্কায়। এটার অর্থ হচ্ছে খাঁটি। সূরা ইখলাস তেলাওয়াত করলে কত সওয়াব পাওয়া যায়? গোটা কুরআন মাজিদ তেলাওয়াতে 3 ভাগের 1 ভাগ। সূরা ফালাক কোথায় অবতীর্ণ হয়? মক্কায়। এটার অর্থ হচ্ছে উষার। এটার শব্দের অর্থ হচ্ছে গাঢ় অন্ধকার। এটার শব্দের অর্থ হচ্ছে ফুৎকারকারিণী। সূরা নাস কোথায় অবতীর্ণ হয়? মক্কায়। এই শব্দের অর্থ হচ্ছে মানুষ। এটা শব্দের অর্থ হচ্ছে উপাস্য। শব্দের অর্থ কুমন্ত্রদানদাতা, আত্মগোপনকারী। কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিলেন? লাবিদ বিন আসিম। জাদুর গিরা দেওয়া তাবিজ কোথায় রেখেছিল? কূপের তলায়। জাদুর তাবিজে কয়টি গিট ছিল? 11টি। সূরা ফালাক ও নাস সর্বোৎকৃষ্ট কোন দিক থেকে? সকল প্রকার অনিষ্ট থেকে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সংক্ষিপ্ত 10টি প্রশ্নের জন্য এখানে 114টি প্রশ্ন রয়েছে। এই 114টি প্রশ্ন তোমরা সুন্দর করে পড়ে যাবে, তো 10-এ 10 পাবে ইনশাল্লাহ। তো এর পরের ভিডিওটিতে তোমাদের যে অন্যান্য যে প্রশ্ন রয়েছে, এই যে তোমাদের হরকত, সূরা অনুবাদ বা আমরার মিলকে রচনামূলক প্রশ্ন, এইগুলো সাজেশন পরের পাঠে নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরাও এই পড়াগুলো অবশ্যই মুখস্থ করে ফেলো। ধন্যবাদ সকলকে।